দেবী সন্ধ্যা কেন এবং কি অভিশাপ দিয়েছিল পুরুষদের? পৌরাণিক কাহিনী। রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দেবী সন্ধ্যার কারণে সমগ্র পুরুষ জাতি এই ভয়ঙ্কর অভিশাপ পেয়েছিল। আসুন এই প্রাচীন কাহিনীর মাধ্যমে জানি দেবী সন্ধ্যা কেন সমগ্র পুরুষ জাতিকে অভিশাপ দিয়েছিল। বন্ধুরা, এক সময়কার কথা, দেবর্ষি নারদ ভগবান শিবের দর্শনের উদ্দেশ্যে কৈলাস পর্বতে গিয়েছিলেন। দেবর্ষি নারদকে দেখে ভগবান শিব খুশি হন এবং বললেন, হে নারদ, আজ কি কারণে কৈলাসে আগমন? নিশ্চয়ই প্রভু কোনো লীলা সৃষ্টি করেছে, যার অংশ হিসাবে আপনি এখানে এসেছেন। তখন নারদ বললেন, হে ভগবান, আপনি তো জগতের প্রতিটি কোণায় বাস করেন, আপনার থেকে কোনো কিছুই কিভাবে লুকিয়ে রাখা যায়? মনে আপনার দর্শন পাওয়ার ইচ্ছাও ছিল, তাই চলে এলাম। এরপর নারদ বললেন, আজ আমার মনে একটা প্রশ্ন জেগেছে, সেই সংশয় দূর করতে এসেছি আপনার কাছে, দয়া করে আমার সংশয় দূর করুন। তখন ভগবান শিব বললেন, হে নারদ, আপনার মনে যে সংশয় থাক না কেন আমাকে খুলে বলুন, আমি আপনার সব সংশয় দূর করব। তখন নারদ বললেন, হে দীননাথ, আপনি পরম দয়ালু ও করুণাময়, আপনি সমস্ত ভক্তদের উপর সমান আশীর্বাদ প্রদর্শন করেন। ভক্তের মনে কি চলছে তা আপনি নিশ্চয়ই জেনে যান এবং তার ইচ্ছা পূরণ করেন। আমার মনে ঠিক কী সংশয় আছে তা আপনি ভালো করেই জানেন। তখন ভগবান শিব বললেন, হে নারদ, আপনার মনে যে সংশয় তৈরি হয়েছে আমি ইতিমধ্যেই সেটা জানি, তাই দ্বিধা না করে জিজ্ঞাসা করুন। তখন দেবর্ষি নারদ বলেন, প্রভু, আমি আজ আপনার কাছে জানতে এসেছি কে ছিলেন দেবী সন্ধ্যা? তিনি কি অভিশাপ দিয়েছিলেন পুরুষ জাতিকে, যা আজও পুরুষ জাতিকে ভোগ করতে হচ্ছে? আজ আমি আপনার কাছে দেবী সন্ধ্যার মাহাত্ম্য শুনতে এসেছি। তখন ভগবান শিব বলেন, হে নারদ, আপনি মানব জাতির কল্যাণের জন্য চমৎকার প্রশ্ন করেছেন, এর মধ্যেই মানব জাতির কল্যাণ লুকিয়ে আছে। আজ আমি দেবী সন্ধ্যার জন্মের কাহিনী আপনাকে বলবো। এই কাহিনীতে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। আপনি দেবী সন্ধ্যার এই প্রাচীন কাহিনী মনোযোগ সহকারে শুনুন। এই কাহিনী সম্পূর্ণ শুনলে লক্ষাধিক পাপ ক্ষণিকের মধ্যেই পুড়ে ছাই হয়ে যায়। তখন নারদ বললেন, হে ভগবান, আমি অবশ্যই মন দিয়ে শুনব।
দয়া করে আপনি আমাকে সেই কাহিনী বলুন। তখন ভগবান শিব দেবর্ষি নারদকে সেই মহান দেবী সন্ধ্যার কাহিনী বলতে শুরু করলেন। ভগবান শিব বলেন, যখন সৃষ্টির রচয়িতা ব্রহ্মাজি পদ্মাসনে বসে প্রভুর ধ্যান করছিলেন, তখন তার মনে সৃষ্টি নির্মাণ করার ইচ্ছে জাগ্রত হয়। প্রথমে তার মন থেকে একজন ত্রিভুবন সুন্দরী নারীর জন্ম হয়। সেই নারী ছিল খুবই সুন্দরী এবং মনোমুগ্ধকর। মন থেকে জন্ম নিয়েছিলেন বলে তিনি ব্রহ্মার মানসিক কন্যা বলেছিলেন। ধ্যান করার সময় সেই নারী উৎপন্ন হয়, তাই তার নাম সন্ধ্যা রাখা হয়। ব্রহ্মাজি সেই সুন্দরী নারীর দিকে তাকাতেই কিছুক্ষণের জন্য তার মন বিচলিত হয়ে যায়। তার মন মুগ্ধকর রূপ দেখে ব্রহ্মাজি মোহিত হয়ে যায় এবং তার মনে কামভাব জাগ্রত হয়। ব্রহ্মাজি এমন কুপিত দৃষ্টি দেবী সন্ধ্যার উপর পড়িতেই দেবী সন্ধ্যার সৌন্দর্য নষ্ট হয়ে গেল, যার কারণে দেবী সন্ধ্যার অনেক দুঃখী হয়ে সেই স্থান ছেড়ে চলে গেলেন। এরপর ভগবান শিব বলেন, হে নারদ, ব্রহ্মাজির মনে কোনো প্রকার বিকার জন্মাতে পারে না, কিন্তু প্রভুর লীলা দেখুন, তিনি তার লীলা দেখানোর জন্য ব্রহ্মাজির মনের মধ্যে এই কাম বিকার উৎপন্ন করেছিলেন, যার ফলে কিছুক্ষণের জন্য ব্রহ্মাজির মনে কাম ভাব জেগে ওঠে। প্রভুর এমন লীলা সৃষ্টির পিছনে সমগ্র মানব জাতির কল্যাণে লুকিয়ে আছে। তাই এমন প্রভুর এই অদ্ভুত লীলাটি মনোযোগ দিয়ে শুনুন। ব্রহ্মাজি এমন আচরণে দেবী সন্ধ্যা খুবই দুঃখিত হয়ে চন্দ্রভাগ পর্বতে তপস্যা করতে চলে যায়, যেখানে গিয়ে তার মনে চিন্তা আসে, আমি কোনো দেবদেবীর তপস্যা শুরু করব। এই চিন্তায় তিনি পৃথিবীর বৃহৎ লোহিত নামে একটি হ্রদের কাছে গিয়ে দাঁড়ালেন এবং তখন মহর্ষি বশিষ্ঠ সেই স্থান দিয়ে যাচ্ছিলেন। সেই স্থানে দেবী সন্ধ্যাকে একা দাঁড়িয়ে থাকতে দেখে মহর্ষি বশিষ্ঠ তার কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কে? আপনি কার কন্যা? আপনি এই ভয়ঙ্কর পর্বতে ঘুরে বেড়াচ্ছেন কেন? যদি গোপন কোনো কথা থাকে না, গোপনে কথা না হয় তাহলে আমাকে আপনার উদ্দেশ্যে বলুন। তখন দেবী সন্ধ্যা বললেন, তার সাথে কি হয়েছিল? এরপরে বললেন, হে মুনিবর, আমি তপস্যা করার উদ্দেশ্যে এই পর্বতে এসেছি, দয়া করে বলুন আমি কার তপস্যা করব? কে আমাকে এই দোষ থেকে মুক্তি দেবে? দয়া করে উপদেশ দিয়ে আমাকে মুক্তি পেতে সাহায্য করুন। তখন মহর্ষি বশিষ্ঠ বলতে লাগলেন, হে দেবী, আপনি ভগবান নারায়ণের তপস্যা করুন এবং ওম নমো নারায়ণায় নমো মহামন্ত্রটি জপ করুন। যতক্ষণ না ভগবানের দর্শন পান ততক্ষণ উৎসাহ এবং ভক্তির সাথে ভগবানের নাম জপ করতে থাকুন। আপনার ভক্তিতে প্রসন্ন হয়ে ভগবান বিষ্ণু আপনাকে দর্শন অবশ্যই দেবেন। দেবী সন্ধ্যা তপস্যার রাস্তা পেতেই তার আনন্দের সীমা ছিল না এবং তিনি আনন্দের সাথে শ্রীহরির তপস্যা করতে লাগলেন। এইভাবেই সব নিয়ম মেনে দেবী সন্ধ্যা 4 যুগ পর্যন্ত তপস্যা করেন। দেবী সন্ধ্যার ব্রত, তপস্যা এবং ভগবানের প্রতি ভক্তি দেখে সকল দেব দেবী অত্যন্তই বিস্মিত হয়েছিলেন এবং ভগবান বিষ্ণু ও দেবী সন্ধ্যার তপস্যা দেখে অত্যন্তই প্রসন্ন হয়েছিলেন। তিনি মনোহর চতুর্ভুজ রূপে তার সামনে উপস্থিত হয়ে দেবী সন্ধ্যাকে বলেন, হে দেবী, ওঠো, তোমার ভক্তি দেখে আমি খুব খুশি হয়েছি। ভগবান বিষ্ণুর চতুর্ভুজ রূপ দেখে দেবী সন্ধ্যা শীঘ্রই উঠে পড়লেন। ভগবানের সেই রূপে ছিল 100 সূর্যের মতো তেজ। ভগবানের এমন রূপ দেখে দেবী সন্ধ্যা স্তব্ধ হয়ে যায়। তিনি বুঝে উঠতে পারছিলেন না তার ঠিক কী করা উচিত। তার মনে ভগবানের তৃপ্তি করা ইচ্ছা ছিল, কিন্তু ভগবানের সেই রূপ দেখে তিনি কিছুই বলতে পারলেন না। তখন ভগবান বিষ্ণু দেবী সন্ধ্যার মনের ভাব বুঝতে পারলেন এবং তাকে দিব্য জ্ঞান প্রদান করলেন। তখন দেবী সন্ধ্যা পরম উৎসাহে বিষ্ণুর স্তুতি করতে লাগলেন। তার প্রতিটি বাক্য, তার ভক্তি ও সমর্পণ দেখা গেল এবং তপস্যার ফলে দেবী সন্ধ্যার দেহ অতিশয় ক্ষীণ ও দুর্বল হয়ে গিয়েছিল। তখন ভগবান তার অমর দৃষ্টি নিক্ষেপ করে তার দেহকে বলিষ্ঠ করে তুলল এবং মধুর বাক্য তাকে বললেন, তা তোমার তপস্যায় আমি খুব খুশি, তোমার ইচ্ছা মতন বর চাও। তখন দেবী সন্ধ্যা বললেন, হে ভগবান, আপনি যদি আমার উপর সন্তুষ্ট এবং আমাকে বর দিয়ে কৃপা করতে চান, তবে আমি প্রথম চাই পৃথিবীতে যে প্রাণী জন্মাবে তাদের জন্মের পর থেকেই মনে যেন কামের ভাব না থাকে। আমি দ্বিতীয় বর চাই আমার পতিব্রতা ধর্ম যেন কখনোই খণ্ডিত না হয়। আমাকে তৃতীয় বর দিন, আমার মনে যেন আমার স্বামী ব্যতীত অন্য পুরুষের প্রতি লোভ সৃষ্টি না হয়, আর যে পুরুষ আমার দিকে লালসার নজর দেবে সে যেন নপুংসক হয়ে যায়। তখন ভগবান বিষ্ণু বর দিতে গিয়ে বলেন, হে কল্যাণী, আজ তুমি সংসারের কল্যাণের জন্য উত্তম বর চেয়েছ।
আজ থেকেই জন্মের পর কোনো মানুষের মধ্যে লালসার অনুভূতি থাকবে না। মানুষের শরীরে চারটি অবস্থা হবে: বাল্য, কুমারত্ব, যৌবন এবং জরা। মানুষের কুমারত্ব অবস্থার শেষে যৌন অনুভূতির জন্ম হবে। তোমার এই তপস্যার কারণে আজ আমি এই মর্যাদা স্থিতি করছি যে সংসারে জন্মের পর সাথে সাথে কোনো পাপী কাম ভাবের সাথে যুক্ত হবে না। তোমার সতীত্বের প্রশংসা 3 যুগ ধরে হবে এবং তোমার স্বামীকে বাদ দিয়ে যে পুরুষ তোমার দিকে লালসার চোখে তাকাবে সে যেন নপুংসক হয়ে যাবে। তোমার স্বামী সুন্দর তপস্যা এবং 7 জন্ম তোমাদের সাথেই জীবিত থাকবে। কিন্তু দেবী, তুমি যে বর চেয়েছিলে আমি সবই তোমাকে দিয়েছি। এখন তুমি তোমার কথা রাখো। প্রথমে তুমি আগুনে তোমার দেহ ত্যাগ করার প্রতিজ্ঞা করেছিলে। সেই প্রতিজ্ঞা তোমাকে এক কারণেই এরা করতে হয়েছিল। ব্রহ্মাজির নজর তোমার উপর পড়েছিল, তাই তুমি নির্দোষ হওয়া সত্ত্বেও তোমার দেহ ত্যাগ করতে চেয়েছিলে। পাশেই চন্দ্রভাগা নদীর তীরে মহর্ষি মেধ তিথি এমন একটি যজ্ঞ করেছেন। সেই যজ্ঞ 12 বাদুড়ে পূর্ণ হবে। সে যজ্ঞের আগুনে তুমি তোমার দেহত্যাগ করে তোমার প্রতিজ্ঞা পূর্ণ করো। কিন্তু তুমি সেখানে এমন বেশ ধরে যাও যেন ঋষিদের নজর তোমার উপরে না পড়ে। তুমি আমার কৃপায় অগ্নিকন্যা হয়ে যাবে। যাকে তুমি তোমার স্বামী করতে চাও তার কথা চিন্তা করতে করতে সেই আগুনে তোমার দেহ ত্যাগ করো। এই বলে ভগবান বিষ্ণু দেবী সন্ধ্যার কপালে হাত দিয়ে স্পর্শ করতেই দেবী সন্ধ্যার শরীর আটায় পরিণত হয়ে গেল। ভগবান বিষ্ণু এমনটা করার অর্থ হলো ঋষিরা সেই যজ্ঞ করছিলেন যজ্ঞের কল্যাণের জন্য, জগতের কল্যাণের জন্য। সেই আগুনে যেন মাংস না পড়ে এবং অগ্নিদেব যেন মাংসভোজী না হয়ে যায়, সেই কারণেই ভগবান বিষ্ণু দেবী সন্ধ্যাকে আটায় পরিণত করেছিল। এরপর দেবী সন্ধ্যা অদৃশ্য হয়ে সেই যজ্ঞস্থানে চলে যান। সেই সময় তার মনে একটাই চিন্তা হয়েছিল যে পৃথিবীতে আমার সাথে সাথেই মহর্ষি বশিষ্ঠকে প্রথম দেখেছিল তিনি, তাই তিনি মনে মনে মহর্ষি বশিষ্ঠকেই স্বামী হিসাবে গ্রহণ করেছিলেন এবং তার কথা চিন্তা করে আগুনে দেহত্যাগ করেছিলেন। এরপর ভগবান বিষ্ণুর আদেশে অগ্নিদেব দেবী সন্ধ্যার দেহকে সৌরমণ্ডলে নিয়ে গেলেন। তারপর সূর্যদেব দেবী সন্ধ্যার দেহকে দুটি ভাগে বিভক্ত করলেন এবং দেবতাদের এই পূর্বপুরুষদের খুশি করার জন্য তার রথে স্থাপিত করলেন। এভাবেই তার শরীরের উপরের অংশটি সকাল এবং নিচের অংশটি সন্ধ্যা হয়ে ওঠে। দেবী সন্ধ্যার কারণেই সকালে সূর্যোদয়ের সময়কে বলা হয় প্রথম সন্ধ্যা এবং সূর্যাস্তের সময়কে বলা হয় সন্ধ্যাকাল। এরপর ভগবান বিষ্ণুর আশীর্বাদে দেবী সন্ধ্যার দ্বিতীয় জন্মে অরুন্ধতী রূপে আবির্ভূত হয়ে ব্রাহ্মণ স্ত্রী বশিষ্ঠের স্ত্রী হলেন। এরপর ভগবান শিব নারদকে বললেন যে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়েছেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই তথ্যটি শুনে ভালো লাগলে আমার অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে ভুলবেন না। ধন্যবাদ।